আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন কমেন্ট করে। আমরা যদি দেখতে পাচ্ছেন আমার বৌদি বসে আছে, আমরা ভিডিও করি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এসো আমরা গল্প করি। এই প্রথম লাইভে বসেছি।
প্রথমে লাইভ এসেছে, তাই তোমাদের বলছি সরাসরি গল্প করার ইচ্ছে থাকে আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করে বলবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার যদি ভিডিও যদি দেখতে চান বন্দনা কৃষ্ণ মানে একটি শর্ট ভিডিও যদি দেখতে চান দেখবেন, এটা সাবস্ক্রাইব করে দেবেন।
কমেন্ট করবে, কমেন্টে পড়বি।
আর কিছু যদি বলার ইচ্ছে থাকে কমেন্ট করে জানাবে আমাদেরকে, কিছু যদি ভুল থাকে ক্ষমা করে দেবেন। প্রথম লাইভে এসেছি, প্রথম নেক্সট লাইভ আমাদের প্রথম একটাই লাইভ হয়েছে আমাদের, হবে বলে। তাই যে দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে বসে আছে, তাই লাইভ করছে, তোমাদের সামনে তোমার সামনে বসে আছি। কিছু যদি বলার ইচ্ছে থাকে কমেন্ট করে শেয়ার করে বলবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছু তো ভালো লাগে বলতে।
এখন দেখি না কি হয়।
হ্যাঁ, আর সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট সবাই করবে কিন্তু। আর কিছু যদি বলার থাকে কমেন্ট করে জানাবে আমাদেরকে। দাদাভাই সবাই দিকে বলছি আমার কমেন্টে দেখার জন্য সবাইকে বলছি ধন্যবাদ। আর আমার ভিডিও কমেন্ট হচ্ছে না হচ্ছে লাইক দিয়ে মানে সাপোর্ট মানে আমাদের পাশে দাঁড়াবেন একটু।
কেউ আসেনি এখনো।
তিনজন।
হুম। ও,
তুমি দেখতে পাও না?
কোনখানে?
ওই তো
ওপরে?
দুজন পালিয়ে গেছে, একজন আছে, চারজন। হ্যাঁ গাইস, কিছু যদি বলার ইচ্ছে থাকে কমেন্ট করে জানাবে আমাদেরকে। আমরা এখন দুজন দেখতে পাচ্ছেন বৌদি আর আমি বসে আছি। কিছু যদি বলার থাকে বলতে পারো, কমেন্ট করে জানাতে পারো। অথবা আমার লাইভটাকে মানে যারা যারা লাইভটা মানে ভালো লেগেছে তারা আমার লাইভটা মানে একটু লাইক মানে কমেন্ট করে দিবেন ঝটপট। মানে যজন আছে তজনকে বলছি ধন্যবাদ, ধন্যবাদ আমার মানে লাইভ দেখার জন্য।
কেউ কিছুই দেখিনি।
কিছু বলতে পারবো না, বলতে পারবো।
বলো বলো বলো, কিছু বলো। তাই আলাদা।
হুম।
হ্যাঁ,
মেসেজ কম আসছে।
কোনো মেসেজই আসছে না, উঠে।
কমেন্ট করেছি তখন।
কমেন্ট বক্সে দেখায়নি।
কমেন্টে দেখুন।
দেখায়নি।
একবার মানে একটু বোঝা যাচ্ছে মানুষের ভিডিওগুলো হয়। হাই গাইস, কেমন আছে? আশা করি তোমরা খুব ভালো আছো। নাই বলতে
কিছু লিখলে তো সেটা বলবো।
আপনারা যদি কিছু জিজ্ঞেস করে থাকেন আমাদের কমেন্ট করে শেয়ার করে বলতে পারেন।
বলছো।
আজ দেখতে পাচ্ছেন আমরা রং করে আজ দুর্গা সাজ সেজেছিলাম, একটু করে এলাম। আর দেখতে পাচ্ছেন আলতা পরেছি, সাজ সেজেছিলাম, চুল বেঁধেছিলাম, আমি দুর্গা সাজ সেজেছিলাম। তারপরে আমি আসবো দিতে। তাই বলছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কিছু যদি জিজ্ঞেস করে থাকে আমার চ্যানেলে মানে কমেন্ট করে দেবেন, মানে ঝটপট মানে তোমাদের মানে ভাষা আগে বোঝার চেষ্টা করবো। আমার যদি লাইভ যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন।